ভাই বর্তমানে আমাদের পোলা মানুষদের মেন্টাল হেলথের এমন একটা অবস্থা, কেউ যদি এসে জিজ্ঞেস করে ভাই কি খবর,
গরিব মানুষের খবর বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।
জীবনটা এত হতাশা আর ডিপ্রেশনে ভরে গেছে যে মাঝে মাঝে এখন সালাম দিতে গিয়েও আউলে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রহমান রহিম।
মেনশন করেন আপনার ওই ফ্রেন্ডকে যারা দেখলে আপনি নিজেই উল্টা ডিপ্রেশনে পড়ে যান।
ওকে।
এখন কারো কারো মনে প্রশ্ন আসতেই পারে যে ভাই জীবন নিয়ে এত ডিপ্রেশনের কি আছে? আরে ভাই ডিপ্রেশন কি আর এমনি এমনি আসে?
বউ নাই, টাকা নাই, নাই।
এগুলো ছাড়াও আর হাজারটা কারণ আছে। ছোটবেলায় লেখাপড়ার চাপ, একটু বড় হইলে মনে করেন চাকরি বাকরির চাপ, আরো বড় হইলে বিয়া করে বউ বাচ্চা সংসারের চাপ।
এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ।
ধরেন আমাদের ছোটবেলার কথাই বলি, আমরা যদি পড়তে বসতে আমাদের একটু লেটও হইতো, আমাদের বাপ চাচারা আইসা কি করতো, বয়ানবাজি শুরু করে দিত যে কিভাবে তারা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে স্কুলে যেত, তাও আবার ফেল করতে। লেখাপড়ার জীবন কোনোভাবে শেষ করতে পারলে এরপর তো শুরু হয় কামলার জীবন, যেখানে আপনি সারা মাস রোবটের মতো কামলা দিয়া এরপর মাস শেষে অল্প কিছু টাকা পান, তাও হাতে পাওয়ার আগেই শেষ হয়ে যায়।
কি কষ্ট!
এই কারণেই ভাই অনেকে না চাকরি একদম সহ্যই করতে পারে না। তাদের কথা হইতেছে ভাই লাগলে রাস্তার পাশে দাঁড়া দাঁড়া চিল্লে জাইঙ্গার ব্যবসা করবো, তাও চাকরি করবো না। আর এখন যেহেতু রমজান মাস চলতেছে, অনেকেই আবার পার্ট টাইম বিজনেসম্যান হয়ে যায়।
ভালো না হলে লিয়েন না। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস। আগুন আগুন আগুন।
আমার চ্যাটার বাল।
আসলে ভাই ব্যবসা হচ্ছে এরকম একটা জিনিস যেটা স্টুডেন্ট থেকে শুরু করে বয়স্ক মুরব্বী সবার জন্য একদম পারফেক্ট একটা প্রফেশন। এন্ড
আপনি যদি একেবারে নিউ বিজনেস স্টার্ট করতে চান বা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার ব্যবসা শুরু হোক স্টেয়ার শপের হাত ধরে। স্টেয়ার শপ অনলাইন জগতে খুবই নির্ভরযোগ্য একটি হোলসেল প্রতিষ্ঠান। আর মজার ব্যাপার হচ্ছে, নতুন বিজনেস স্টার্ট করতে কিন্তু আপনার কোনো ফিজিক্যাল শপ বা দোকান থাকা লাগবে না। আপনার জাস্ট একটা ফেসবুক পেজ থাকলে আপনি ঘরে বসেই নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন। এবং ব্যবসা শুরু করতে লাগবে না বিশাল অ্যামাউন্টের কোনো ক্যাশ, জাস্ট স্বল্প খরচে তাদের কাছ থেকে বিভিন্ন ক্যাটাগরির ইউনিক প্রোডাক্টের কালেকশন পেয়ে যাবেন বাংলাদেশের সব থেকে কম প্রাইসে। এখন তাদের থেকে প্রোডাক্ট নেবেন দুইটা কারণে। এক, আপনার যদি প্রোডাক্ট বিক্রি নাও হয় আপনি তাদের কাছে আবার প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। আর দুই, কম দামে তাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট কিনে কাস্টমারের কাছে খুবই ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে স্টেয়ার শপ থেকে খুচরা প্রোডাক্টও কিনতে পারবেন। যেমন এই Hoco W thirty five max হেডফোনটাই দেখেন, এই হেডফোনটা বাজেটে বাজারের সব থেকে সেরা একটা হেডফোন। টানা নব্বই ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ দিবে এই হেডফোন। তাছাড়া এটার ডিজাইন, সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটির। এর পাশাপাশি এই প্রোডাক্টটা আপনার শখের নারীকে গিফট করার মতো পারফেক্ট একটা প্যাকেজ। এই প্যাকেজটা খুবই বাজেট ফ্রেন্ডলি, সেই সাথে প্রোডাক্টের কোয়ালিটি গুলো অসাধারণ। স্মার্ট ওয়াচ থেকে শুরু করে প্রত্যেকটা অর্নামেন্টস যেমন জোস কোয়ালিটির, তেমনি দেখতেও খুবই সুন্দর। মানে মেয়ে মানুষকে দিলেই খুশি হয়ে যাবে এরকম একটা গিফট। আর সব থেকে বড় কথা, একদমই বাজেট ফ্রেন্ডলি। তো এই ধরনের প্রোডাক্ট নিজের কিনতে চান অথবা গিফট করতে চান অথবা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, এখনই যোগাযোগ করুন স্টেয়ার শপের ফেসবুক পেজে। তাদের পেজ লিংক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
ওকে।
এখন ভাই চাকরি জিনিসটা না অনেকের দিয়ে হয়ও না, মানুষের আন্ডারে কাজ করতে গেলে অনেকেই আতঙ্কে থাকে, যার জন্য সহজ কাজও অনেক সময় অনেক কঠিন হয়ে যায়।
আর চাকরি বাকরি করেও দেখা যাবে যে কয় বছরে কয় টাকাই বা ক্যাশ করবেন, এই টাকা দিয়ে আবার বিয়ে শাদী করবেন, তার উপরে যদি মনে করেন আবার প্রেম করেন তাইলে দেখা যাবে দিনে বারো ঘন্টার ভিতরে তেরো বার ঝগড়া হইব। সেই ঝগড়ার ভিতরে কতক্ষণ আপনি নিজের গালে জুতা মারবেন, কতক্ষণ সে তার গালে জুতা মারবে আর বলবে।
ভালোবাসা কি অপরাধ? তোরে মন থেকে ভালোবাসছি, এটাই আমার ভুল।
এই কারণে ভাই আমার কাছে মনে হয় ব্যবসাই বেস্ট, কারণ ব্যবসা বাণিজ্য কইরা টাকা পয়সা কামাইলে দেখবেন ডিপ্রেশন সব জানালা দিয়ে পালাইবো। আর আপনারা তো সবাই জানেন যে টাকা পয়সা হলো এরকম একটা জিনিস যেটা আপনার কাছে থাকলে মেয়ে কেন, মেয়ের মাও আপনার সাথে বিয়ে করতে রাজি হয়ে যাবে।
আপনি কি বিয়েতে রাজি? মা, আপনি কি বিয়েতে রাজি হয়েছেন?
কিন্তু ভাই আসল ডিপ্রেশন তো তখনই শুরু হয় যখন আপনি জানতে পারেন যে আপনি ব্যবসা বাণিজ্য করে সফল হওয়ার পরেও অন্য কোনো সরকারি ভরিওয়ালা চাকরিজীবী চাচা আপনার শখের নারীকে নিয়ে যায়।
এইটা কি কোনো কথা?
তখন ডিপ্রেশনে আপনার এই বালের সফলতা দেখায় আর টিকটক করা ছাড়া আর কিছুই করার থাকবে না।
আমি প্রতিদিন তোমারে দেখি না, কিন্তু প্রতিদিন তোমারে ভালোবাসি।
তবে ভাইয়েরা আমার, সব সময় মনে রাখবা, মেয়ে মানুষ হইলো বাসের মতো, একটা যাবে দশটা আসবে, তাই এদেরকে নিয়ে কখনোই ডিপ্রেশনে থাকা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে।
তাই যতই খাও হোগা মারা, ভেঙে চুরে যাক ওই দিল, সব সময় বুকে হাত রেখে বলবা প্যারা নাই, জাস্ট চিল।